যারা ওখানে নেতৃগণরা ছিলেন তাদের একটু যদি দেখলো কেউ ভুল করেছে, ওদের মধ্যে কেউ ভুল করেছে, এই ভুলটা ওই সময় শুধরে যেত যদি ওখানে ক্ষমা চেয়ে যেত কি আমাদের কাছে ভুল থেকে কথা বেরিয়ে গেছে, এই কথাটা কালকেই শেষ হতো। কিন্তু আজকে দলগত রাজনীতির মধ্যে কেউ নিজের ভুল স্বীকার করতে চাইছে না। এটাই একটা সবথেকে একটা আজকে লজ্জার কথা আছে। আর এর জন্যে আমরা সবাই আজকে আমাদের বলেছে, কালকে আপনাকেও বলবে, কালকে আপনি কোনো হয়তো আপনার কোনো ধর্ম নিয়ে বা আপনার কাপড় নিয়ে এমনি বলেছে তো, হ্যাঁ এটা তো কথাগুলো বলেছে। আরে তারপর কোনোদিন আমাদের khalistani, কোনোদিন আন্দোলনজীবীর মানে জানেন প্রধানমন্ত্রী জানে না, কারণ নিজে কোনোদিন আন্দোলন করেনি তো। আন্দোলন সবসময় একটা কোনো ভুল হয়েছে যেখানে ওর জন্য আন্দোলন হয়, কোনোদিন কোনো ভুল কাজের জন্য আন্দোলন হয় না। তো আমরা আন্দোলনজীবী আছি, এই যে আন্দোলন করতে থাকবো, যত প্রতিরোধ আমাদের থাকবেই, আমাদের বিরোধিতা থাকবে কোনো ভুল জিনিসে, অন্যায়ের এগেনস্টে আমাদের সবসময় প্রতিরোধ থাকবে। ওটা আমাদের সঙ্গে হোক বা আপনার সঙ্গে হোক, যে কোনো লোকের সঙ্গে হোক, এটা শিখদের মানসিকতার মধ্যে আছে। এটা আমাদের মানসিকতা আছে কি আমরা সবসময় অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবোই দাঁড়াবো, আর সবসময় শান্তিপূর্ণ দাঁড়াবো, এটাও কথা আছে আমাদের মধ্যে। শান্তির মধ্যে থেকে আজকে 21শে ফেব্রুয়ারি নানকানা সাহেব শাখা আছে ওখানে, যেখানে শিখদেরকে গুলি করে শহীদ করা হলো। আজকের দিনে কত যে ইতিহাসিক আছে সেটাও দেখুন।
কিন্তু এদের কোনো ইতিহাস জানে না, এরা কোনো সিদ্ধান্ত নেই। এরা সবসময় লোকদেরকে আগে কংগ্রেস এটাকে বাট করতে, এখন এরা বাট করছে, ওরাও করতে, এরাও করছে। কিন্তু কোনো কেউ দল করে আমরা কোনো দলের সঙ্গে নেই। আমরা সবসময় একটা যদি ভালো থাকলে কেউ ভালো কাজ ভালো দাঁড়াবো, কিন্তু যদি অন্যায় হয়ে থাকে কারোর সঙ্গে হোক, আর এটা তো আমাদের সঙ্গে হয়েছে। আরে দস্তারের একটা কি আছে কি জানে কি? আমাদের দস্তার is a symbol of sovereignty, spirituality, self respect. This is what dastar is, not what you understand. তোমরা জানোই না এটা কত বড় একটা জিম্মেবারি আছে দস্তার। যা যেটা হলে হবে না, তো বললে তো হবে না। দস্তারে কত বড় যে একটা এর মধ্যে আছে লোকদেরকে ভালো করার জন্যে, সবসময় ভালো জিনিসের জন্য আছে, কোনো খারাপ জিনিসের জন্য। যারা ওখানে নেতৃগণরা ছিলেন তাদের একটু যদি দেখলো কেউ ভুল করেছে, ওদের মধ্যে কেউ ভুল করেছে, এই ভুলটা ওই সময় শুধরে যেত যদি ওখানে ক্ষমা চেয়ে নিত কি আমাদের কাছে ভুল থেকে কথা বেরিয়ে গেছে, এই কথাটা কালকেই শেষ হতো। কিন্তু আজকে দলগত রাজনীতির মধ্যে কেউ নিজের ভুল স্বীকার করতে চাইছে না। এটাই একটা সবথেকে একটা আজকে লজ্জার কথা আছে। আর এর জন্যে আমরা সবাই আজকে আমাদের বলেছে, কালকে আপনাকেও বলবে, কালকে আপনি হয়তো আপনার কোনো ধর্ম নিয়ে বা আপনার কাপড় নিয়ে এমনি বলেছে তো, হ্যাঁ এটা তো কথাগুলো বলেছে। আরে তারপর কোনোদিন আমাদের khalistani, কোনোদিন আন্দোলনজীবী, আন্দোলনজীবীর মানে জানেন প্রধানমন্ত্রী জানে না, কারণ নিজে কোনোদিন আন্দোলন করেনি তো। আন্দোলন সবসময় একটা কোনো ভুল হয়েছে যেখানে ওর জন্য আন্দোলন হয়, কোনোদিন কোনো ভুল কাজের জন্য আন্দোলন হয় না। তো আমরা আন্দোলনজীবী আছি, এই যে আন্দোলন করতে থাকবো, যত প্রতিরোধ আমাদের থাকবেই, আমাদের বিরোধিতা থাকবে কোনো ভুল জিনিসে, অন্যায়ের এগেনস্টে আমাদের সবসময় প্রতিরোধ থাকবে। ওটা আমাদের সঙ্গে হোক বা আপনার সঙ্গে হোক, যে কোনো লোকের সঙ্গে হোক, এটা শিখদের মানসিকতার মধ্যে আছে। এটা আমাদের মানসিকতা আছে কি আমরা সবসময় অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবোই দাঁড়াবো, আর সবসময় শান্তিপূর্ণ দাঁড়াবো, এটাও কথা আছে আমাদের মধ্যে। শান্তির মধ্যে থেকে আজকে 21শে ফেব্রুয়ারি ননকানা সাহেব শাখা আছে, ওখানে যেখানে শিখদেরকে গুলি করে শহীদ করা হলো। আজকের দিনে কত যে ইতিহাসে আছে সেটাও দেখুন, কিন্তু এদের কোনো ইতিহাস জানে না, এরা কোনো সিদ্ধান্ত নেই। এরা সবসময় লোকদেরকে আগে কংগ্রেস এটাকে বাট করতে, এখন এরা বাট করছে, ওরাও করতে, এরাও করছে। কিন্তু কোনো কেউ দল করে আমরা কোনো দলের সঙ্গে নেই। আমরা সবসময় একটা যদি ভালো থাকলে কেউ ভালো কাজ ভালো দাঁড়াবো, কিন্তু যদি অন্যায় হয়ে থাকে কারোর সঙ্গে হোক, আর এটা তো আমাদের সঙ্গে হয়েছে। আরে দস্তারের একটা কি আছে কি জানে কি? আমাদের দস্তার is a symbol of sovereignty, spirituality, self respect. This is what dastar is, not what you understand. তোমরা জানোই না এটা কত বড় একটা জিম্মেবারি আছে দস্তার। যা যেটা হলে হবে না, তো বললে তো হবে না। দস্তারে কত বড় যে একটা এর মধ্যে আছে লোকদেরকে ভালো করার জন্যে, সবসময় ভালো জিনিসের জন্য আছে, কোনো খারাপ জিনিসের জন্য।